Indian vlogger Nandini র আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া কবে, উনতিরিশ নাকি তিরিশে এপ্রিল? জেনে নেব পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি, লক্ষ্মী গণেশ পূজা ও হালখাতা পূজার সময় কখন থাকতে চলেছে এবং গঙ্গা স্নানের সময় কখন থাকতে চলেছে। এছাড়াও জেনে নেব সোনা কেনার শুভ সময় কখন থাকতে চলেছে, এই অক্ষয় তৃতীয়ার দিন কি কিনবেন এবং কি কিনবেন না। অক্ষয় তৃতীয়ার দিন সোনা কিনতে না পারলেও এই জিনিসটি অবশ্যই কিনবেন, তাতে মা লক্ষ্মী সারা জীবন আপনার সংসারে বাস করবে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। অক্ষয় তৃতীয়া হলো বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় শব্দের অর্থ হলো যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কাজ সম্পন্ন হলে তা অনন্তকাল ধরে অক্ষয় হয়ে থাকে। ভালো কাজের লাভ হয় অক্ষয়পূর্ণ, আর খারাপ কাজের লাভ হয় অক্ষয় পাপ। তাই এই দিন পূজা, জপ, ধ্যান, দান প্রভৃতি কাজ করা উচিত। অক্ষয় তৃতীয়ার দিনই মহর্ষি বেদব্যাসের মুখনিসৃত বাণী মহাভারত আকারে লিপিবদ্ধ করা শুরু করেছিলেন গণেশ। এই দিনই কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া কবে, উনত্রিশ নাকি তিরিশে এপ্রিল। জেনে নেব পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি। অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী গণেশ পূজা এবং হালখাতা পূজার বিশেষ সময় এবং গঙ্গা স্নানের বিশেষ সময়। এছাড়াও জানবো সোনা কেনার শুভ সময় কখন থাকতে চলেছে, এই দিন কি কিনবেন এবং কি কিনবেন না। এই দিন সোনা কিনতে না পারলে এই জিনিসটি কিনলেই হবে লক্ষ্মী লাভ। অক্ষয় তৃতীয়ার পূর্ণ তৃতীয়া তিথিটি পালিত হবে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বুধবার সন্ধে ছটা বেজে বারো মিনিটের মধ্যে এবং অক্ষয় তৃতীয়ার ব্রত, স্নান ও দান, অক্ষয় পুণ্যফল, শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা। অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নানের বিশেষ শুভ সময় থাকতে চলেছে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বুধবার সকাল ছটা থেকে সন্ধে ছটা বেজে বারো মিনিটের মধ্যে গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে।
অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী গণেশ পূজা ও হালখাতা পূজার বিশেষ সময় থাকতে চলেছে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বুধবার সকাল এগারোটা বেজে ষোলো মিনিটের পর থেকে দুপুর তিনটে বেজে আঠাশ মিনিটের মধ্যে লক্ষ্মী গণেশ পূজা ও হালখাতা পূজার বিশেষ সময় থাকতে চলেছে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনার বিশেষ শুভ সময় থাকতে চলেছে সকাল পাঁচটা বেজে চল্লিশ মিনিট থেকে দুপুর বারোটার মধ্যে সোনা কেনার জন্য বিশেষ শুভ সময় থাকতে চলেছে। এবার জেনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়ার দিন কি কি কিনবেন আর কি কি কিনবেন না। অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সোনা ছাড়াও রূপা, পিতল ও মাটির জিনিসপত্র কেনাকে খুব শুভ বলে মনে করা হয়। নতুন জামা কাপড়, শস্য অর্থাৎ চাল, ডাল, আটা, চিনি, গুড়, এলাচ, গোটা ধনে, হিং কেনাকে সব থেকে শুভ বলে মনে করা হয়। ঠাকুরের জামা কাপড়, শঙ্খ, শিবলিঙ্গ কেনাও অত্যন্ত শুভ। অক্ষয় তৃতীয়ার দিন কি কি জিনিস কিনবেন না? ধারালো জিনিসপত্র, ছুরি, কাঁচি, লোহার জিনিসপত্র কেনা একেবারেই অশুভ বলে মনে করা হয়। এছাড়াও কালো রঙের পোশাক কেনা উচিত নয়। এবার আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনি সোনা কিনতে না পারেন তাহলে অবশ্যই কিনে আনবেন এই জিনিসটি, সেটি হলো যব। পাঁচ টাকা খরচ করে বাড়িতে যব কিনে নিয়ে আসুন এবং সেই যব ভগবান বিষ্ণুর পায়ে নিবেদন করুন। এমনটি করলে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং ব্যক্তির জীবন ধনধান্যে ভরে ওঠে। অক্ষয় তৃতীয়ার পরের দিন সেই যব আপনার রান্নাঘরে সুরক্ষিত রাখুন। এই কাজটি করলে আপনার গৃহে ধন সম্পদের অভাব থাকবে না। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।